নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করব বিশেষ একটি গুরুত্বপূর্ণ আলোচনা, যেটা হচ্ছে পাখির ঘরে সাপ পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য কতদিন অন্তর পরিষ্কার করা উচিত বা কোন কোন জিনিস দেখে আপনাদের পরিষ্কার করার জন্য সিদ্ধান্ত নিতে হবে, সেটা নিয়ে আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। বন্ধুরা, সবার প্রথম বলি, গুরুত্বপূর্ণ একটি জিনিস হলো পাখি পালনের, যেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখা, যেটা হচ্ছে আপনাকে নিয়ম মতো কিন্তু ঘরটা পরিষ্কার করতে হবে, ভাঁড়গুলো পরিষ্কার করতে হবে। বন্ধুরা, একটা জিনিস আপনাদের লক্ষ্য করতে হবে যে পাখির ঘরে যে পাখি খাবার খায়, খাবারের খোসাগুলো কিন্তু আপনার পাখির ঘরের কিন্তু ভেতরে কিন্তু জমা হয়ে থাকে, সেইগুলো দেখতে পাচ্ছেন এই ভিডিওতে। পাখির খাবার আর পাখির যে পায়খানা মলমূত্র ত্যাগ করছে সেটাও পাখির ঘরে জমা হয়ে যাচ্ছে। তাছাড়া আরেকটা জিনিস হলো, পাখির ভাঁড়ে যখন বাচ্চা থাকে তখন কিন্তু পাখির ভাঁড়গুলো খুবই নোংরা হয়। আর পাখির ভাঁড়গুলো কিন্তু নোংরা যেটা কখন আপনাকে পরিষ্কার করতে হবে সেটা বন্ধুরা আপনারা কিন্তু মাঝে মাঝে কাজের ফাঁকে ফাঁকে আপনারা হয়তো সাইড ব্যবসা হিসেবে পাখি পালন করছেন বা করবেন বলে ভাবছেন, তো আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখছেন যে যাতে পাখি পালনে এই পরিষ্কার পরিচ্ছন্নতা কখন করতে হবে, ভাঁড় কখন পরিষ্কার করতে হবে। তো বন্ধুরা, সবার প্রথম আপনাকে ভাঁড়গুলো চেকিং করতে হবে। আপনাকে কি করতে হবে, কাজের ফাঁকে ফাঁকে ঢুকে এক দুদিন ছাড়া ভাঁড়গুলো চেকিং করতে হবে। আর আপনাকে দেখতে হবে যে কোন ভাঁড়গুলো বেশি নোংরা হয়ে গেছে। সবার আগে কিন্তু ইমার্জেন্সি হিসাবে ওই ভাঁড়গুলোকে আপনাকে পরিষ্কার করতে হবে। আর ভাঁড়গুলো পরিষ্কার করার জন্য বন্ধুরা আপনাদেরকে একটা ব্যবস্থা নিতে হবে, যেটা হচ্ছে আপনাকে একটা ভাঁড়ে ওই মলমূত্র যেটা হচ্ছে যেটা ভাঁড় পরিষ্কার করে বার করবে, ওটা একটা ফেলার জন্য একটা পাত্র নিয়ে আপনাকে ঢুকতে হবে পাখির ঘরের ভেতরে, যেটা হচ্ছে আপনি প্লাস্টিকের গামলা বা কোনো প্লাস্টিকের বালতি বা কোনো কিছু একটা নিয়ে ঢুকতে পারেন। যেটা হচ্ছে আপনাকে ভাঁড়টার ভেতরে চেঁচে ওটা পরিষ্কার করে, যেটা হচ্ছে আপনার ভাঁড়ে যদি বাচ্চা রয়েছে, ছোটো ছোটো বাচ্চা রয়েছে, সেগুলোকে কিন্তু আপনাকে নামিয়ে সেই বাচ্চাগুলোকে সাইড করে রেখে আপনাকে ভাঁড়টাকে ভালো করে পরিষ্কার করতে হবে। যেটা হচ্ছে আপনি ঝিনুক বা শামুক দিয়ে পরিষ্কার করতে পারেন, অথবা আপনাকে কোনো ভাঙা চামচ রাখতে হবে, বড় চামচ, যেটা হচ্ছে আপনারা বাড়িতে ব্যবহার করে থাকেন, সেই চামচগুলো দিয়ে কিন্তু আপনারা চেঁচে পরিষ্কার করতে পারেন। যেটা হচ্ছে পুরো ডান্ডিটা না থাকলেও চলবে, যেটা আধা ভাঙা ডান্ডি থাকে না সেরকম একটা চামচ বা ছোটো চামচ, যেটা হচ্ছে ভাত কাটানোর জন্য যে চামচটা ব্যবহার করা হয় বাড়িতে, সেই চামচটা খুবই ভালো হয়। আর ওই চামচটা আপনি কিন্তু পরিষ্কার করার জন্য স্পেশালি একটা রেখে দেবেন, তাহলে কিন্তু খুবই ভালো পরিষ্কার করতে পারবেন আপনি ভাঁড়গুলো। আপনাকে সবার প্রথম কিন্তু ভাঁড়গুলো চেঁচে পরিষ্কার করতে হবে। যেসব ভাঁড়গুলো বেশি নোংরা হয়ে গেছে, যেগুলো দেখবেন কোনো কোনো ভাঁড়ে কিন্তু মলমূত্রটা এটা নরম টাইপের হয়ে যায়, সেই ভাঁড়টা কিন্তু প্রচুর পরিমাণে গন্ধ হতে থাকে আর প্রচুর পরিমাণে, যেটা সে স্মেল কেউ বলা হয়, কেউ বলে গন্ধ করছে, এরকম একটা ব্যাপার আছে। তখন আপনাকে কী করতে হবে, ভাঁড়টা সবার আগে পরিষ্কার করতে হবে। আপনাকে চেঁচে পরিষ্কার করে ওটা আপনাকে কিন্তু হালকা চুন নিয়ে যেতে হবে পাখির ঘরের ভেতরে। হালকা চুন বলতে চুনটা পাউডার চুন থাকবে, আর ওই চুনটা কী করবেন, ভাঁড়ের ভেতরটা, ভাঁড়টা পরিষ্কার করার পরে ওই ভেতরটা চুনটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে দেবে। চুনটা এমন অল্প দেবে, কারণ ওর ভেতরে যে বাচ্চাগুলো থাকে ওই বাচ্চাগুলোর গায়ে লেগে কিন্তু বাচ্চাদের ক্ষতি হতে পারে, অথবা বাচ্চাদের চোখে লেগে বাচ্চাদের চোখ অন্ধ হয়ে যেতে পারে। আপনাদেরকে কি করতে হবে, চুনটা নিয়ে হালকা করে পরিষ্কার করার পরে হাতে নিয়ে চুনটা ভেতরে মাখিয়ে দিতে হবে। ভেতরের তালাটা মাখিয়ে দিলে কিন্তু সেটা একটা ভেতরে যে রোগ জীবাণু ওটাকে একটু কন্ট্রোলে রাখবে, ওটাকে কন্ট্রোলে রাখবে। আর ভেতরে যদি পোকা হয় সেটাকেও কন্ট্রোলে রাখবে, পোকা হতে দেবে না। চুনটা যদি নিচে থাকে তাহলে কিন্তু খুবই ভালো হয়। তারপরে বাচ্চা থাকতে থাকতে তারপরে মলমূত্র ত্যাগ করতে করতে জমা হয়ে যাবে, কিন্তু নিচে যখন চুনটা থাকবে তখন কিন্তু একটু রোগ থেকে মুক্তি থাকবে বাচ্চাদের। পাখি যখন ভেতরে বসে থাকে না, ভেতরটা গরম হয়ে যায়, গরম হয়ে গেলে পাখির ভাঁড়ের ভেতরে যে নোংরা থাকে তাহলে সেইগুলো কিন্তু একটা গন্ধ হয়, আর সেটা হচ্ছে কিন্তু খুবই গন্ধ হয়ে ভেতরে পোকা হতে শুরু করে। যেটা হচ্ছে আপনি যদি ধ্যান না দেন, ঠিক টাইমে টাইমে যদি আপনি পরিষ্কার না করেন তাহলে আপনার পাখির ভাঁড়গুলো ভরে যাবে আর ভেতরে কিন্তু পোকা হতে থাকবে ধীরে ধীরে। আর কোনো যদি দেখবেন, আপনাদেরকে তো প্রায় সময় একটু চেকিং করতে হবে, যখন আপনার পাখির ভাঁড়ের ভেতরে বাচ্চাগুলো থাকবে ব্রিডিং করা অবস্থায়, তখন কিন্তু আপনাদের মাঝে মাঝে করে ঢুকতে হবে, পাখির ভাঁড়গুলো চেকিং করতে হবে, যেটা হচ্ছে পাখির ভাঁড়ের ভেতরে মলমূত্রগুলো ভরে গেছে কিনা। তাছাড়া ভরে যাওয়ার পরে কিন্তু ওটাকে ইমিডিয়েটলি আপনাকে খালি করে পরিষ্কার করতে হবে, তাহলে কিন্তু আপনার বাচ্চাগুলো সুস্থ থাকবে। আর দেখবেন এক একটা ভাঁড়ের ভেতরে বাচ্চাগুলো কিন্তু এক আধটা মারা যায়, তার উপরে অন্য বাচ্চাগুলো বসে থাকে, তখন সেই ভাঁড়টার ভেতরে কিন্তু একটা পচা গন্ধ ওঠে, পোকাও হয়ে যায়, তার উপরে কিন্তু অন্যান্য বাচ্চাগুলো বসে থাকে, তাদেরও ক্ষতি হয়, ওই পোকাগুলো ওদেরও খেতে থাকে। তো সেটাকে কিন্তু আপনাকে লক্ষ্য অবশ্যই রাখতে হবে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় বন্ধুরা। আর বন্ধুরা, সপ্তাহে একবার হলেও আপনাকে বুটক্স স্প্রে করতে হবে। আপনার পাখির ঘরে পোকা থাকুক আর না থাকুক, আপনাকে কিন্তু সপ্তাহে একবার হলেও বুটক্স স্প্রে করতে হবে, তাহলে কিন্তু পোকা থেকে কন্ট্রোলে থাকবে আর পাখির পালক পড়বে না। আর পাখির পালক পড়ার মেন কারণ হচ্ছে, যেটা হচ্ছে এক নম্বর কারণ, যেটা হচ্ছে পোকা হয়ে যাওয়া। পাখির ভাঁড়ের ভেতর যখন পোকা হয়ে যাবে তখন কিন্তু পাখির যে বাচ্চাগুলো পালক উঠে যাওয়ার যে গ্রন্থিগুলো, ওই গ্রন্থিগুলো কিন্তু নষ্ট হয়ে যায়।
পালক ওঠার যে গ্রন্থিগুলো থাকে, যে পালক গজায়, সেই পালক গজানোর গ্রন্থিগুলো কিন্তু নষ্ট হয়ে যায় যখন পাখির ভাঁড়ে পোকা থাকে। সেটাকে কিন্তু আপনাকে মাথায় রেখে কাজ করতে হবে। আর যে বড় পাখিগুলো থাকে, বাচ্চা পাখি যে উড়াউড়ি করছে ওদের গায়েও পোকা থাকে। আপনারা কিন্তু যদি নিয়ম মতো বোটক্স ব্যবহার করেন, বোটক্স যেটা হচ্ছে পাখির পোকা মারার জন্য, যেটা হচ্ছে স্প্রে করলে পাখির ক্ষতি হবে না, পাখির গায়ের পোকাগুলোও মারা যাবে। সেটা কিন্তু আপনাকে নিয়ম মাফিক স্প্রে করতে হবে। আর ওটাকে কত এমএল জলে কত দিতে হয় সেটা হচ্ছে দোকানদারও বলে দেয়। আর ওই ফাইলের গায়ে লেখাও থাকে, যেটা ওই শিশিতে যে ওষুধ পাওয়া যায় তার গায়ে লেখাও থাকে। তো আপনারা ওইভাবে কিন্তু 1 লিটার জলে কত এমএল মেশাতে হয় ওটা দেখে আপনাকে কিন্তু ওইটা স্প্রে করতে হবে ভালোভাবে। সেটা স্প্রে করার নিয়ম হচ্ছে আপনাকে কি করতে হবে, পাখির ভাঁড়ের ঢাকনাগুলো খুলতে হবে, ওপর দিয়ে হালকা হালকা করে স্প্রে করতে হবে। দিলে বাচ্চাগুলোর গায়ে যে পোকা থাকে সেটা মারা যাবে, আর ভাঁড়ের ভেতরে যদি পোকা থাকে সেগুলোও মারা যাবে। আর যে পাখিগুলো ওড়াউড়ি করছে সেই পাখিগুলোর গায়ের দিকে তাকে ভালো করে স্প্রে করতে হবে, বড় করে, যেটা স্প্রের ফোঁটাটা যাতে বড় হয়, জলটা বেশি বার হয়, সেটা সেই মুডে করে দিয়ে তাহলে কিন্তু স্প্রে করলে পাখিগুলো ভিজে যাবে, তাহলে ওদের গায়ে যে পোকাগুলো ওগুলো মারা যাবে, বিদায় হবে। তাহলে।